তো গাইস, সকালবেলা উঠে কিন্তু আমি চেষ্টা করি আমার দুটো রুমেরই বেড বালিশ টালিশ সব গুছিয়ে পর্দা টর্দা সরিয়ে দিয়ে সুন্দর করে বিছানাটা ক্লিন করে নেওয়া। আর তার আগে কিন্তু মাসি খুব সকালে আসে, আমার যেহেতু সকালে রান্না তো মাসি সকালে এসে বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়া, যার তার কাজ আর কি, সেগুলো সে করে দিয়ে কিন্তু সকাল সকাল চলে যায়। তারপরে কিন্তু আমি উঠে এইগুলো এইগুলো আমার কাজ, তারপরে এগুলো আমি ঝাড়পোছ করে নিই করে নিই আর এইটা দিয়ে কিন্তু আমি লাঠি দিয়ে রোজ মুছে নিই, এটা কিন্তু আমার কাজ। যাই হোক, আমি এই ঘরটা করে এবার আমি ছেলের ঘরে চলে এসেছি। ছেলেটা এখন কিন্তু বাথরুমে গেছে ফ্রেশ হতে, ওই সুযোগে কিন্তু আমি ওর ঘরটা বিছানা গুছিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু ছেলে আমার বিছানাও গুছায় না, জানো তো, ও কখনোই বিছানা গুছায় না, বালিশ গুছায় না, কিচ্ছু না, ও আমাকে সব করে দিতে হয়। যাই হোক, এই সময় আমি করে দিলাম, যাই হোক এই সময় করে দিলে আর আমি ঘরটাও মুছে নিলাম আর একবার, কারণ ধুলো ময়লা বিছানা তো থাকে। আমার গলাটার ভয়েসটা খুব খারাপ, তোমরা একটু মানিয়ে নিও, ঠান্ডা গরম লেগে খুব আমার গলার কন্ডিশন খারাপ। Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভালো তো কি পাই আমরাও বেশ ভালো আছি। তো চলো সকাল সকাল কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন কিন্তু সকাল পৌনে সাতটা বাজে, আমরা কিন্তু সবাই উঠে ফ্রেশ হয়ে গেছি। আর আমার সকালবেলা যা যা কাজ ছিল সব কিন্তু হয়ে গেছে। আর আমার ছেলে এখন অফিস বেরোবে, তো সেক্ষেত্রে আমাকে তো একটু ব্রেকফাস্ট করে দিতে হবে, ও খেয়ে বেরিয়ে যাক। আমি তাড়াতাড়িতে যে ব্রেকফাস্টটা হয় সেটাই আমি ওকে করে দেবো, ও খেয়ে বেরিয়ে যাক। তারপরে আমি কিন্তু কিচেনে ঢুকবো, চা খাবো, আর রান্নাবান্নাও করতে হবে। আর আমার আর রান্না করে স্নান করে কিন্তু আমায় পুজো দিতে হবে আজ বৃহস্পতিবার।
এই যে ছেলে আবার অফিসে যাচ্ছে।
চলো আসছি তাহলে।
হ্যাঁ এসো, আর ছেলের ব্যাগটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আসছি মা।
হ্যাঁ এসো, সাবধানে যাও, পৌঁছে ফোন করবে। টাটা।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ টাটা। এই যে মিস্টার মন্ডল আছে, মিস্টার মন্ডলও বেরোচ্ছে, ও এখন একটু বেরোচ্ছে, সবাই বেরিয়ে যাচ্ছে, আমি একটু।
আর এই যে ছেলে তো বেরিয়ে গেল, তারপরে যত বেলা হচ্ছে কি হচ্ছে আমার গলার ভয়েস খুব খারাপ। আমি চিকেন বসিয়ে দিয়েছি, চিকেন ম্যারিনেট করা ছিল, আর চিকেন শরীর খুব খারাপ কাল থেকে জানো, কালকে রাত্রি থেকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো, কিন্তু সকালের দিকে গলাটা এতটা খারাপ ছিল না। আর এইদিকে ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে শাক ভেজে নিয়েছি। আজকে বেশি কিছু করবো না, কেননা শরীর পারমিট করছে না রান্না বান্না করে। আমাকে না আবার বৃহস্পতিবার পুজো ব্যাপার আছে, আর তাছাড়া আজকে আবার ফলহারিণী অমাবস্যা, তো ইচ্ছে ছিল একটু ভালো করে ফলহারিণী অমাবস্যা পুজোটা করবো, দেখি কতটুকু কি করতে পারি, কারণ শরীর পারমিট করছে না। আর এটা আমার ঠান্ডা গরম থেকে গলায় বসে যাওয়া, যাই বলো না কেন গলাটা একদম ফেটে গেছে, তোমরা শুনতেই পাচ্ছ। খুব খারাপ কন্ডিশনে আছি এখন গলা নিয়ে। আর কি বলো তো, আমি আজকে চিকেনটা খুব তাড়াতাড়ি করেই করছি, কেন বলো তো, আমার আজকে শরীরটা ভালো নেই। আর এখন ছেলে তো অফিসে দুপুরবেলা খেয়ে নেবে, ওকে নিয়ে আমার কোনো ঝামেলা নেই, কিন্তু আমাদের দুজনকে তো খেতে হবে, তার জন্য রান্না করতেই হবে। ওই জন্য আজকে আমি আর বেশি কিছু করছি না, ওই চিকেন, শাক ভাজা আর ভাত, আর এই উচ্ছে আলু সিদ্ধ মনে হয় দিয়েছে, আর একটু টক দই চিকেনে দিয়ে দিচ্ছে এখন। এই দিয়ে আজকে এই বেলাটা আমি চালিয়ে নিই, ও বেলা যা হয় ও বেলা ভাবা যাবে। যাই হোক, আমি রান্নাটা করে নিই। আর অনেকটা বেলা যে খুব বিশাল হয়েছে তা নয়, এখন কিন্তু ওই পৌনে দশটা বাজে। আর রান্নাটা সেরে নিয়ে আমি স্নান করবো, করে পুজো দেবো। তো সবাই সাথে থাকো। তো গাইস, আমার চিকেন ওই কষানো হয়ে গেছে, একটু জল ঢেলে দিলাম, দিয়ে এবার চিকেনটা একটু হতে দেবো। আর কি বলতো, গলার ভয়েসটা খুব খারাপ লাগছে, আশা করি তোমাদের খুব একটা ভালো না লাগলেও কিছু করার নেই, তবু একটু তোমরা বন্ধুরা মানিয়ে নিও, কেন কি আমি তো আর ইচ্ছে করে করছি না, যেটা রিয়েল সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। কি করব, সিচুয়েশনই আমার এরকম হয়েছে। তো গাইস, আমি কিন্তু স্নান করে কিন্তু পূজায় বসে গেছি। আর আজকে কি বলতো, বৃহস্পতিবারের লক্ষ্মী পূজাটাও আছে, আর ফলহারিণী অমাবস্যার পূজাটাও আছে। তো আমার কিন্তু শরীর খুব একটা পারমিট করছে না, আমি যতটুকু পারছি ভগবানের সেবা ততটুকুই দিতে পারছি। আজকে ইচ্ছা ছিল একটু ভালো করে করব, মা কালী মা তারা যেহেতু আমার নিত্যদিন পুজো হয়, আর আজকে আমি মা কালী মা তারাকে যতটা পারছি ততটুকুই ভাবেই চেষ্টা করছি মন ভক্তি এবং নিষ্ঠার সহিত পুজো করতে, কেন কি শরীরটা তো আমার পারমিট করছে না। তবু এই এতটা খারাপ শরীর নিয়ে আমি পুজো দিচ্ছি, ভিডিও করছি, রান্না করছি, সংসারের কাজ করছি, যা পারছি সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। আমার আর এখানে কিছু সত্যি বলার নেই। ভিডিও খারাপ যদি গলার গলার ভয়েসটা খারাপ হয় তোমরা একটু শুধু মানিয়ে নিও, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর কি বলতো, ভগবানের সেবা দেওয়া সব দিচ্ছি যেহেতু, সেটা কিন্তু আমি ভক্তি নিষ্ঠার সহিত সবসময় দিই। শরীর কষ্ট হলেও আমি কিন্তু দিই, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ আমি লড়ে যাই সবসময়। যতক্ষণ আর পারবো না, যখন আমি পারবো না তখন ছেড়ে দেবো, কিন্তু যতক্ষণ আমার নিঃশ্বাস আছে আমি ততক্ষণ আমি আমার কাজ করেই যাই। এটা আমার পরিবারের লোকও জানে, আর আমার সন্তান সেও জানে। যাই হোক, আমি তোমাদের কাছে এটুকুই শেয়ার করছি, কারণ আমি ভগবানের পুজো দিতে বসলে শরীর চলছে না, আমি পাচ্ছি না, তারপরেও কিন্তু আমার ওই ঠাকুরের মন্দিরের কাছে পুজো দিতেই থাকি, কেন জানি না এটা আমার হয় আমার সাথে।
আর বৃহস্পতিবারের মন্ত্র যা বলা সেগুলো বলে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটা বাতি জ্বেলে দিচ্ছি। আর আমি বিশেষ বিশেষ দিনগুলো তো অবশ্যই বাতি দিই, আর আজকে তো একটা বিশেষ দিন, সেটা তো বাতি দিতেই হবে, তাই ভগবানের উদ্দেশ্য করে আমি একটা বাতি জ্বেলে দিলাম। আর কি বলতো, প্রদীপটাও দেখিয়ে দিচ্ছি। আর ভগবানকে ভোগ নিবেদন আগেই করে দিয়েছি। এইভাবে কিন্তু আমি আমার পুজো আজকে এইখানে চেষ্টা করব সারার। আর কি বলতো, যেটা ধূপটাও দেখিয়ে দিচ্ছি, এই কারণে তোমাদের কাছে শেয়ার করছি। আমি এই আমার যে পুজো দেওয়ার ব্যাপারটা, আমি চেষ্টা করি অনেক সময় তাড়াতাড়ি শরীরে খারাপ থাকলে উঠে পড়বো পুজো দিয়ে, কোনোভাবে উঠে আমি চেষ্টা করবো একটু রেস্ট নেওয়ার, কিন্তু আমি কেন জানি না পুজো দিতে বসলে আমি উঠতেই পারি না। এটা আমি অনেকের কাছে বলেছি, তারা বলে কি হয়তো ভগবান তোমার কাছে চাইছে এইভাবে পুজো না করতে, তো হয়তো এইরকমই হতে পারে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু শঙ্খ বাজিয়ে হাত ধুয়ে আমি সমস্ত দেবদেবীকে স্পর্শ করে সবসময় আশীর্বাদ চেয়ে নিই। তো এইভাবে আমার পুজো এখানে সম্পন্ন করলাম। আর কি বলতো গাইস, আমি একটা কথা তোমাদের কাছে শেয়ার করছি, আমরা অ্যাকচুয়ালি কিন্তু কিছুই চাই না, ঈশ্বর যা চান সেটাই হয়। আমার যে শরীরে এত কষ্ট, আমাকে এইভাবে কিন্তু পুজো দেওয়া করেছে, আমরা কিন্তু বসে থাকারও শক্তি নেই, তারপরেও কিন্তু এইভাবে পুজো দিচ্ছি। এটা আমরা চাইছি না, এটা ঈশ্বর চাইছে, আর আমরা তো উপলক্ষ মাত্র। তো যাই হোক, আমি এটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। এটা আমার সাথে হয় বা অনেকের সাথেই হতে পারে এরকম।
নারায়ণ নমস্কৃতং নারায়ণ নমঃ সত্যম দেবী সরস্বতী সর্বকার্তিক
আর যেহেতু আমার এখানে puja path হয়ে লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে দিলাম, লক্ষ্মীর পাঁচালি পড়ে দিয়ে কিন্তু আমার পুজো সম্পন্ন করলাম এখানে। তো গাইস, বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা আর ফলহারিণী অমাবস্যা, এই দুটো পুজো একই সাথে সারলাম। শরীর হাজার কষ্ট নিয়েও আমি পুজো দিয়ে কিন্তু আমি মনে শান্তি পাই, যার জন্যই আমার এত কষ্ট থাকলেও আমি কিন্তু পুজো দিয়ে আমার মনে শান্তি হলো। এটাই আমার সব থেকে বড় পাওনা ভগবানের কাছ থেকে।
তো গাইস, আমার এখানে পূজা হয়ে গেছে। গলার কন্ডিশন খুবই খারাপ, দেখতেই তো পাচ্ছ তোমরা এই অবস্থা। আমি যতটুকু পাচ্ছি ভিডিও করার বা ভিডিও ভয়েস ওভার দেওয়ার। তো আজ আমার বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়ে গেল। তাছাড়া তার সাথে আজকে যেহেতু ফলহারিণী অমাবস্যা, আমার শরীরটা খুবই খারাপ, জ্বর আসছে, শরীর খারাপ, এই অবস্থায় আমি আছি। তো মা তারা, কালী মা সবই আছে আমার ঠাকুর মন্দিরে, আমি পুজোটাও দিয়ে দিলাম। তো আমার গলার অবস্থা খারাপ তোমরা দেখতে পাচ্ছ, আর এটা ঠান্ডা গরম থেকেই আমার হয়েছে, আর প্রচণ্ড আমার ঘামটা বেশি, আর ঘামটা গায়ে জমে গিয়ে এই অবস্থা। যাই হোক না কেন, তো গাইস, সকাল থেকে আমার শরীরটা বেশ ভালো ছিল, একদম খারাপ ছিল না, গলাটা অতটা খারাপ ছিল না, যতটা বেলা বেড়েছে গলাটা খুবই খারাপ কন্ডিশনে চলে গেছে, তোমরা তো দেখলেই সারাক্ষণ। তো যাই হোক, আমার সব খারাপ শরীর শরীরে শরীরে হাজার কষ্ট নিয়েও কিন্তু আমি সংসারের কাজ puja path সবই করলাম। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, আর টানছি না। আমার ভিডিও যদি তোমাদের একটু হলেও যদি ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকো বন্ধুরা। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো, আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথ কি ভোলেনাথ কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।